কথাও তো বলতে পারে না। তার বয়স কত?
5 বছর।
হ্যাঁ, 5 বছর।
5 বছর।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে তো যে ভালো হবার কোনো রাস্তা নাই বাচ্চার। বাচ্চার মেরুদণ্ডর সহ একবারে দুর্বল, রোগের সমস্যা, ব্রেনের সমস্যা।
ছেলে বাচ্চা না?
ছেলে।
তাই না? আহারে, খাই কি সে?
এই যে গায়ের দুধ, এই যে কলা মলা, এটা না খাওয়াই।
এমনি তার পছন্দের খাবার কি? সে কি পছন্দ করে?
পছন্দ তো আপনার দুধই খাওয়াই গায়ে, আর অন্য কিছু খাইতে না।
তাই
শক্ত মুক্ত জিনিস খাইতে না আর।
দুধ কি তারে কন্টিনিউ খাওয়াইতে পারেন না সমস্যা হয় টাকার জন্য?
সমস্যা তো ওই কিনা মিনা খাওয়ানি লাগে বাচ্চারা, এমনি তার খাওয়ানোর লাগে অনেক খরচ যায়, দুধ কলা।
তারে কি ওষুধ খাওয়ান এখনো?
হ্যাঁ, ওষুধ খাওয়া নিতেছি।
তো ডাক্তার বলছে যে কোনো কাজ করবে না, খেছে।
ওষুধ না খাওয়ালে খেছে। হ্যাঁ, শিক্ষের পরে।
তাই প্রতি মাসে 1500 টাকার ওষুধ লাগে।
হ্যাঁ,
এখন তারে পালতে আপনাদের কি সমস্যা হয়, কি সহযোগিতা প্রয়োজন বলেন আপনি, সোজা কথা।
পালতে মনে করেন যে আমরা আর বর্তমানে কিছুই নাই, এই যে যাই কামাই করে সব বাচ্চার পিছিয়ে ফেলাই দিই, কোনো আমরা আইন নীতি নাই।
তার আব্বা কি করে?
এমনি বাগে যাতে গৃহস্থী করে, কৃষিকাজ করে আর কি। মানুষ একটা মেয়ে আছে,
আপনার আরো ছেলে মেয়ে আছে? তার বয়স কত?
এই যে
আসো আসো, সে হলো বড় মেয়ে না? আচ্ছা যাক, তার বয়স কত?
9 বছর।
9 বছর। তাহলে তো আপনি কষ্টে আছেন,
আমার কষ্টই, বাচ্চা নিয়ে অনেক কষ্টই।
কারণ আপনার খাওয়া বড় ফ্যাক্ট না। এই বাচ্চাও কোনো সমস্যা না, সে তো হাঁটতে পারে, কথা বলতে পারে, চলতে পারে, কিন্তু এই বাচ্চা তো আপনার কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না।
হ্যাঁ, সারাক্ষণ কুলা রাহুল লাগে, হুতায় থেকে কাম কাজ করুন লাগে।
তাই সমস্যা নাই। শুনেন, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে, ঠিক আছে? এটা আপনাকে মেনে নিতে হবে। আর তার যে আপনার এই যে দুধের টাকা বলছেন বা চিকিৎসা, আমি যতটুকু পারি, ভাই কই আমার ভাই আসেন, এদিকে আসেন, সামনে আসেন, ঠিক আছে?
ভাই আছি।
এই যে ভাই এদিকে আসেন, এই যে ভাই, ঠিক আছে? আমি কিন্তু ওনারে চিনি, আর ওনার সাথে আমার পরিচয় হলো গা ফেসবুকে, না ভাই?
জি ভাই।
এটা কোন থানা ভাই আপনাদের বাড়ি?
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ।
জি।
আর ইউনিয়ন?
কুচাখিলা।
আর গ্রাম?
চরালগি।
চরালগি। তা আমি কিন্তু ওনাকে চিনি। উনি যখন বলছে আপনার ছেলের কথা, আজকে কিন্তু আমি খাবার বিতরণ করছি না ভাই?
জি ভাই।
ওই খাবার বিতরণ শেষ কইরা আপনার ছেলেকে আমি জাস্ট দেখতে আইছি, ঠিক আছে? বর্তমান কি কন্ডিশন, তার কি লাগবে, তার কি প্রয়োজন, এটা জানার জন্য আমি আসলাম। আর এখন যেহেতু সামনে কুরবানির ঈদ, তাই না?
জি।
বাকি আছে আর 17 দিন, তো তার মধ্যে কিন্তু এক সপ্তাহ আগে থেকে মানুষ থাকবে ব্যস্ত। তা আমি কিন্তু প্রত্যেক ঈদে ঈদ সামগ্রী বিতরণ করি।
বুঝছেন? যারা অসহায় মানুষ তাদেরকে আমি ঈদ সামগ্রী দিই যতটুকু পারি, আমার সামর্থ্য অনুযায়ী। আমাকে অনেকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করে, তারা যা দেয় তার উপরে ডিপেন্ড করে আমি একটা ঈদ সামগ্রী প্যাকেজ তৈরি করি। তো আজকে আমি একটা নগদ একটা ঈদ সামগ্রী প্যাকেজ নিয়ে আইছি আপনার জন্য। আর আপনার ছেলেকে আমি দেখে গেলাম। আর এই যে আমার ভাই আছে, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। ভাইয়ের সাথে আমার যোগাযোগ হবে। এখানে চাল আছে 2.5 কেজি, আর এখানে আছে 2.5 কেজি, হলো 5 কেজি।
আর
এটা হলো আপনার এই যে মশলা, হ্যাঁ, গরম মশলা ঈদের জন্য, ঠিক আছে? আর এটা হলো মরিচের গুঁড়া, এটা সজের গুঁড়া, এটা হলুদের গুঁড়া।
মরিচের
এখানে আছে পোলায়ের চাল, এখানে আছে চিনি, এটা ডাল, এখানে আছে রসুন, ঠিক আছে?
চিনি,
এখানে আছে আদা, এখানে আছে পেঁয়াজ, এটা লবণ, এটা নুডলস।
পেঁয়াজ,
এই যে এখানে আছে সেমাই, আর লোক 1 লিটার সয়াবিন তেল।
সেমাই, তেল।
এগুলো তো আপনারা অনেক লোক ভাই, ঠিক আছে? আমার বাড়ি কিন্তু গফরগাঁও। আমি বিনা স্বার্থে এই যে বাইকে ভালোবাসা আপনার ছেলের কথা শুই না আপনার বাড়িতে আমি ছুটে আইছি, যতটুকু পারলাম দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে।
একটু খাস করে দোয়া করবেন। এই যে মালামালগুলা যে আমি দিছি এগুলা সব আমার টাকার কিনা না, আমাকে অনেকেই সহযোগিতা করে, যারা সহযোগিতা করে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?